দাদা, দাদা শুনছেন? দাদা, ও দাদা শুনছেন? ও বাবা, এদিকে শুনছেই না। দাদা, দাদা, যদি কিছু মনে না করেন একটা কথা বলবো? হ্যাঁ, আমি আমার প্রেমিকার বাড়ি যাব, গাড়ি পাচ্ছি না, যদি একটু পৌঁছে দেন আমাকে দয়া করে, মানে দয়া করে ভালো হয় আর কি। প্রেমিকা, প্রেমিকা, তুমি কি বাড়ি আছো? শুনলাম একজন বলল মানে তোমার নাকি বিয়ে হয়ে গেছে, কিন্তু তোমার তো এরকম করার কথা ছিল না। প্রেমিকা, এই প্রেমিকা, তুমি নাকি একটা কুকুর কিনেছো? কেন, আমার প্রেম কি এতটাই মূল্যহীন ছিল?